হাই, আমি সংযুক্তা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমার হ্যান্ডমেড চকলেট কালেকশান থেকে স্পেশাল তিন ধরনের chocolate, kunafa, fruit and nut এবং রাখি স্পেশাল। প্রথমেই বলবো আমাদের সিগনেচার কুনাফা চকলেটের কথা। এই চকলেটের মধ্যে কিন্তু আমরা কোনো এসেন্স বা artificial colour, food colour use করি না। কুনাফা ফিলিংটা পুরো পেস্তা দিয়েই তৈরি হয়। দেখুন টেক্সচারটা কতটা সিল্কি স্মুথ, ভীষণ টেস্টি হয় এটা খেতে। যারা চকলেট খেতে পছন্দ করো না তাদেরও বলবো একবার হলেও এই চকলেটটা ট্রাই করো। এত মানে দারুণ খেতে হয় এই চকলেটটা, তোমরা একবার খেলে বারবার খেতে চাইবে, সবাই পছন্দ করবে। এত টেস্টি খেতে হয় এই চকলেটটা, যেমন দেখতে সুন্দর হয় তেমন সুন্দর খেতে হয়। Fruit and nut chocolate, এই চকলেটটা ভীষণ হেলদি, খুব ক্রাঞ্চি হয়। যারা সুগার পেশেন্ট বা যারা চকলেট খাও না বা মিষ্টি পছন্দ করো না তারাও এই চকলেটটা ট্রাই করতে পারো। ভীষণ ভালো হয় এই চকলেটটা খেতে। এই চকলেটটা একদম সুগার ফ্রি, খুব ক্রিমি টেস্ট চকলেটটার, দারুণ খেতে হয়। এবার আসি আমাদের রাখি স্পেশাল চকলেটটা নিয়ে। সামনেই তো রাখি, রাখি মানে ভাই বোনের মধ্যে ভালোবাসার বন্ধন। তাই এই বন্ধনকে আরও মিষ্টি করে তুলতে আমরা তৈরি করেছি রাখি স্পেশাল চকলেট। ডিজাইনটা এসছে রাখি টাচ, একটু কালারফুল বানিয়েছি কিন্তু ন্যাচারাল একদম। এটা টু ইন ওয়ান চকলেট ছিল, খুব টেস্টি। একটা হচ্ছে কফি ফ্লেভার আর একটা হচ্ছে ভ্যানিলা। তোমরা যারা Order করতে চাও রাখির জন্য তারা আমাকে পিং করতে পারো বা WhatsApp এ মেসেজ করতে পারো। আরও আরও যদি অন্যরকম কাস্টমাইজ কিছু Order করতে চাও তাহলেও বলতে পারো। তোমাদের পছন্দ মতন চকলেট আমি বানিয়ে দিতে পারবো। আমি কিন্তু তোমাদের জন্য চকলেটটা খুব হাইজেনিকভাবে বানাই, একদম ফ্রেশ। আমার চকলেট স্টুডিওটা Ichapure Kantadhar Near Barrackpore. আমি সব রকম অকেশনের জন্য কাস্টমাইজ চকলেট বানিয়ে থাকি। তোমাদের বাজেট অনুযায়ী আমি চকলেট বানিয়ে দিতে পারি। আর আমাকে অবশ্যই জানিও চকলেটটা কেমন হয়েছে।
সবাই পাশে থেকো, খুব ভালো থেকো। রাখির অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আমাদের চকলেটগুলো ভীষণ টেস্টি হয়, খুব ক্রিমি আর রিচ ফ্লেভার, খুব স্মুথ টেক্সচার হয়। যেমন টেস্ট তেমন বাজেট ফ্রেন্ডলি। খুব ভালো হয় আমাদের চকলেটগুলো, একবার হলেও ট্রাই করো। এই রোজ বার মোলটাতে ফার্স্ট টাইম চকলেট বানালাম, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। বাই, আবার দেখা হবে নতুন কোনো চকলেটের ভিডিও নিয়ে।